হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। অনেকেই কমেন্ট করে আমি নাকি ঠিকমতো কথা বলতে পারি না। হয়তো বা, কারণ আমি তো কোনো কবি না, না কোনো সাহিত্যিক, না কোনো আরজে। কথা বলার প্র্যাকটিস করতেছি, হয়তো বা একদিন ভালো হবে বা নাও হতে পারে, সেটা বলতে পারতেছি না। তবে আজকে কোনো বিষয় বা কোনো কিছু নিয়ে ভিডিও বানাচ্ছি না। আজকের ভিডিওটা আমার মেয়ে এবং আমার মেয়ের বান্ধবীদেরকে নিয়ে আমরা বাবলস ফুলাচ্ছিলাম আর বাচ্চারা অনেক আনন্দ করতেছিল। আসলে কি জানেন, ছোট বাচ্চাদের সাথে যখন বাচ্চা হয়ে যান তখন বাচ্চারা অনেক মজা পায় এবং আপনিও অনেক মজা পাবেন। আমি তাদের সঙ্গে অনেক টাইম ধরে খেলি এবং বেলুনে আমি হচ্ছে বাবলস ফুলাই, তারা সে বাবলসগুলো ফুটানোর জন্য কি দৌড়ে বেড়াচ্ছিল। আমার ছোট্ট মেয়েটা আমার কাছে সে লাঠি দিয়ে বাবলস ফাটাবে, সেই জন্য সে লাঠি দিয়ে বাড়াবাড়ি করতেছিল। আর বড়টা তো সে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে আর অনেক আনন্দ করতেছে। আসলে ছোট বাচ্চাদের সঙ্গে আনন্দ করতে ভালোই লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন এবং আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের হালকা একটু ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায় তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাকে ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।